প্রিয় বন্ধুরা, আমি abhijit prani রয়েছি আপনাদের সাথে। এই জায়গাটাতে কত সুন্দর দৃশ্য আমরা উপভোগ করতে পারি। Really it's an amazing place. প্রিয় বন্ধুরা, এটা Tripura র একটি সুন্দর একটি জায়গা। এখানে আসলে পরে আপনি মনোরম দৃশ্য দেখতে পারবেন। আমিও এই জায়গাটাতে এসেছি এই মনোরম দৃশ্যটা দেখার জন্য। আপনারা চাইলে আসতে পারেন। এখানটায় দেখতেই পাচ্ছেন একেবারে যেন মেঘের আড়ালে লুকিয়ে আছে কি সুন্দর কিছু, একেবারেই কত সুন্দর চমৎকার। আমি এগুচ্ছি, আমি আস্তে আস্তে ধীরে ধীরে আমি এগুচ্ছি সামনের দিকে। আর মাটি আমার এদিক ওদিকে রয়েছে। যতখানি আমি যাচ্ছি মাটির ঢেলা মাটির। আর এখানটায় একটি সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন, যেন শৈলের শহর, যেন মেঘালয়, যেন শিলংয়ে আমি পা দিয়েছি। আপনারা যখন এই জায়গাটাতে আসবেন একেবারেই এই জায়গার দৃশ্য চেঞ্জ দেখতে পারবেন। এটা Tripura র কোনো জায়গা বলে মনে হবে না। Tripura র বেসিক্যালি জায়গাটার নাম হলো Montang Velley. আমি সেই মন্তাং ভ্যালিতেই আছি। প্রিয় বন্ধুরা, কলা গাছ রয়েছে, চারিদিকে জঙ্গল রয়েছে, মানে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। এই প্রাকৃতিক সৌন্দর্যে আমি বারবার হারিয়ে কোথায় যেন চলে যাই, আমাকে আবার এই মেঘের মাঝে আসতে হয়। মেঘের আড়ালে আমি কোথায় যেন লুকিয়ে যাই, আমাকে খুঁজে পাওয়া বড় মুশকিল বন্ধুরা। এই যে দেখুন মাটি, এই যে দেখুন জঙ্গল, এই কলা গাছ, কলা গাছের ছোট্ট একটি ঘরখানা আপনারা দেখতেই পাচ্ছেন। এই ঘর কত সুন্দরভাবে বানানো। আমি যদি একটু জুম করে দেখাই, এই জায়গাটাতে আপনারা দেখতে পারবেন। It's really an amazing place, tourist spot. প্রিয় বন্ধুরা, এই জায়গাটাকে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি। কত সুন্দর ন্যাচারাল ভিউ, কত সুন্দর ন্যাচারাল ভিউ। আমি একটুখানি যদি উপরের দিকে উঠি, আমি এই মাটিটাকে দেখছি, কত সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে ন্যাচারাল ভিউ। আপনাদেরকে দেখিয়ে আমি এখন ভিডিওটা স্টপ করব।